আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে জানবো, যা আমরা প্রতিনিয়ত খুঁজি কিন্তু পাই না। এমনই কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজকে আমরা এই ভিডিওতে জেনে নিব। তার আগে বলে দিচ্ছি, সম্পূর্ণ আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনতে হবে এবং ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আইডি এবং ইনস্টাগ্রাম এবং আমার আরেকটা চ্যানেল আছে হাফসা বিনতে জুবাইর, আমার মেইন নামে ক্রিয়েট করা। এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। অনেকে আবার বিভিন্ন ভিডিওগুলো ফেসবুকে দিয়ে বলছে আমি হুজুর, নাম ছবি দেখলেই কিন্তু আমি না। যাই হোক, পেট মোটা দেখা ধন সম্পদ লাভের সম্ভাবনা রয়েছে। পেয়ালা দেখার অর্থ হচ্ছে রুজি রোজগার বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পেয়ালা ভাঙা দেখার অর্থ হচ্ছে স্ত্রীর গর্ভপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পেস্তান দেখার অর্থ হচ্ছে মঙ্গল হবে। পানির রং কালো দেখার অর্থ হচ্ছে ভীষণ কষ্টে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে পানিওয়ালাকে বিক্রি করতে দেখার অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত লাভের সম্ভাবনা রয়েছে। পানি লবণযুক্ত দেখার অর্থ হচ্ছে চিত্ত চাঞ্চল্যকর কোনো ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে ঘোলা পানি দেখার অর্থ হচ্ছে তার আশপাশে তার জন্য হয়তো অনেক বিপদ অপেক্ষা করছে। পানি পান করতে দেখার অর্থ হচ্ছে টাকা পয়সা হস্তগত হবে, তবে সে নিজে অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। অল্প পানি দেখার অর্থ হচ্ছে কঠোর পরিশ্রমে পরিশ্রমী হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে পাথর দেখার অর্থ হচ্ছে আর্থিক ক্ষতি ও অপমান থেকে নিরাপত্তা লাভের সম্ভাবনা রয়েছে। পায়ে ময়লা দেখার অর্থ হচ্ছে দুঃখ কষ্টে পড়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি উপকৃত হয়েছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।